পত্রপত্রিকাগুলো চেষ্টা করছে যে তারেক রহমানের যে সমালোচনা হচ্ছে যে তিনি কি এতটাই আসলে হৃদয়হীন এতটাই স্বার্থপর যে তিনি মায়ের এমন বিপদ মুহূর্তে মানে মায়ের শেষ সময়ে বা এমন একটা সংকটাপন্ন সময়ে তিনি এসে সব কিছু ভাবনা বাদ দিয়ে তিনি মায়ের পাশে এসে দাঁড়াতে পারছেন না সেসব সমালোচনা ঠেকাতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ব্যাপক চেষ্টা করছে যেমন মানব জমিন পত্রিকায় দেখছি খবর মায়ের অসুস্থতার খবর পেয়ে লন্ডনের হাসপাতালে ছুটে যান তারেক মানে মা চিকিৎসাধীন আছেন ঢাকার বসুন্ধরা হাসপাতালে যেখানে সারা দেশ থেকে বিএনপি নেতাকর্মীরা ছুটে আসছেন কিন্তু তারেক রহমান ছুটে যাচ্ছেন লন্ডনের ক্লিনিকে এবং সেটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যখন অপরিবর্তিত মানে এখনো অত্যন্ত শঙ্কাজনক অবস্থায় তিনি চিকিৎসাধীন আছেন এভার হাসপাতালে তখন খালেদা জিয়াকে নিয়ে ঠিক কী হচ্ছে মানে তার পুত্র একমাত্র সন্তান তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না এই নিয়ে হতাশা আলোচনা বিস্ময় যেমন কাটছে না তেমনি বিএনপি তার লন্ডনে থাকা পরিবার এবং সরকারের তরফে নানা রকম মন্তব্যে নানা রকম কৌতূহল তৈরি হচ্ছে কারণ খালেদা জিয়াকে বিদেশে নিলে খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন খালেদা জিয়ার ভালো চিকিৎসা হবে খালেদা জিয়াকে বিদেশ নেওয়া প্রয়োজন এরকম একটা আওয়াজের মধ্যে খালেদা জিয়ার বিদেশ যাত্রা প্রসঙ্গেও রোববার থেকে কথা শনিবার থেকে কথা শুরু হয়েছে বলা হচ্ছে যে খালেদা জিয়ার পরিবার তারেক রহমান এবং জুবায়দা রহমান তারা নাকি লন্ডনে বসে চীন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বাংলাদেশ সব দেশের ডাক্তারদের মিলিয়ে কিভাবে চিকিৎসা দিতে হবে হাসপাতালে সেই বিষয়টির পূর্ণাঙ্গ সার্বক্ষণিক নজরদারি করছেন এবং ডাক্তার জুবায়দা রহমানের তত্ত্বাবধানে এই দেশে দেশে বিভিন্ন ডাক্তারদের মাধ্যমে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম পরিচালিত হচ্ছে খালেদা জিয়াকে কি বিদেশ নেওয়া হবে আহ তারেক রহমানের যে নিজস্ব কর্মী বাহিনী আছে বিএনপির ভেতরে তার একজন তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন তিনি এই ফেসবুক পোস্ট দিয়ে শনিবার জানিয়েছেন যে পরিবার বিদেশ যাত্রারও ব্যবস্থা রাখছে এবং তার জন্য একটা এয়ার অ্যাম্বুলেন্স অত্যাধুনিক যন্ত্রপাতি সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স কাতার সরকারের কাছ থেকে চাওয়া হয়েছে এবং মানে আলোচনা শুরু হয়েছে কাতারের আমিরের সঙ্গে যে কাতার থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স আনানো যায় কিনা যার মা যা দিয়ে খালেদা জিয়া লন্ডন পৌঁছাতে পারবেন তারেক রহমান মানে খালেদা জিয়ার পুত্র মানে ঠিক কি বাধায় কোন বাধায় যেটা তিনি বলেছেন যে তার পক্ষে ব্যাখ্যা করে বলা নাকি বাস্তবতার কারণে সম্ভব নয় মানে বাধা তাকে এক বেঁধে রেখেছে তার রোগসজ্জায় থাকা মার কাছ থেকে এত হাজার মাইল দূরে যখন আর হাসিনা সরকার ক্ষমতায় ক্ষমতায় নাই আছে তাদের সরকার ইউনুস সরকার এই অবস্থায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে আসলে ক্রমাগতভাবে একটা আহ হতাশা তৈরি হচ্ছে মানে তারা এটা এখন পরিষ্কার বুঝতে পারছেন যে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে এই এলেন তারে রহমান বলে তাদের ঊর্ধ্বতন নেতারা যতই বুঝ দিক না কেন এই যে তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে এই যে তারেক রহমানের বাসা প্রস্তুত হচ্ছে এ মাসেই আসবেন আগামী মাসেই আসবেন খুব শিগগিরই আসবেন এ আসা যে আর কখনো আসা হবে না একরকম সেটা বুঝতে পারছেন বিএনপির নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এভার হাসপাতালের সামনে তাদের নেত্রীর জন্য দোয়া করতে জড়ো হচ্ছেন এবং এই ক্ষোভ এই হতাশা তাদের ভেতরে বাড়ছে যে খালেদা জিয়া চলে গেলে বা খালেদা জিয়া যখন আসলে নির্জীব নিষ্প্রাণ তখন যার দায়িত্ব নেওয়ার কথা মায়ের এবং দলের এবং দেশের তিনি কেন এত দূরে এই বিষয়গুলো নিয়ে সমালোচনা ঢাকতে তারেক রহমানের টিম ওই যে মাহাদিয়ামিনের কথা বললাম যে যিনি ঘোষণা দিয়েছেন বলেছেন যে জুবায়দা রহমান এবং তারেক রহমান মিলে পুরো চিকিৎসার বিষয়টি দেখভাল করছেন তিনি কিংবা তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ খালেদা জিয়ার চিকিৎসা সার্বক্ষণিকভাবে যিনি দেখেন ডাক্তার এ জাহিদ হাসান তিনিও যখন সংবাদ মাধ্যমের সামনে ব্রিফিং দিতে আসছেন তিনিও বলছেন যে এই চিকিৎসা আসলে চলছে চীন যুক্তরাষ্ট্র লন্ডন সব মিলিয়ে এবং সেই মানে চিকিৎসার বিষয়টিও সার্বক্ষণিকভাবে ছেলে ছেলের বউ দেখছেন কিন্তু বিস্ময়কর মানে একটা অলৌকিক বাধা না হয় তারেক রহমানকে ঠেকিয়ে রেখেছে বাংলাদেশে আসার থেকে কিন্তু শাশুড়ির সঙ্গে সতেরো বছর পর দেশে ফিরেছিলেন ডাক্তার জুবায়দা রহমান দু হাজার পঁচিশের মে মাসে এবং সে সময় যখন তিনি ফেরেন তখন সংবাদ মাধ্যমগুলো এমনভাবে সেটা শিরোনাম করেছিলেন যে এতদিন শেখ হাসিনা সরকার থাকাতেই তিনি আসতে পারেন না এবং এখন থেকে নিশ্চয়ই তিনি নিয়মিত আসবেন তিনি সাবেক নৌবাহিনী প্রধানের মেয়ে জিয়ার আমলে তার বাবা নৌবাহিনী প্রধান ছিলেন তার বাবা এরশাদ আমলের মন্ত্রী ছিলেন এবং সেই জুবায়দা রহমান কোন বাধায় এমন একটা পারিবারিক সংকটময় মুহূর্তে যিনি নাকি চিকিৎসক যিনি নাকি সব সমন্বয় করছেন বলে বিএনপির তারেক রহমান পক্ষ এখন দাবি করছে তিনি কেন শাশুড়ির পাশে এসে দাঁড়াচ্ছেন না সেটাও একটা প্রশ্ন বটে বিএনপি আজকে একটা জরুরি সংবাদ সম্মেলন ডাকলো নয়াপল্টন কার্যালয়ে রুহুল কবির রিজবির নেতৃত্বে এবং সেই কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকার পরে আবার একটা কৌতূহলের সৃষ্টি হলো যে একটা সারপ্রাইজ একটা বিস্ময় আসছে কিনা তারেক রহমান প্লেনে উঠছেন কিনা কিন্তু রুহুল কবির রিজবি আহমেদ আবারও সেই সংবাদ সম্মেলনেও নিশ্চিত করলেন যে তারেক রহমান দলের সঙ্গে আলোচনায় উপযুক্ত সময় হলেই নাকি দেশে ফিরবেন তার মানে তার মা এতটা সংকটাপন্ন অবস্থায় আছেন কিন্তু সেটাকে যথেষ্ট উপযুক্ত সময় বলে পুত্র তারেক রহমান মনে করছেন না এখন পুত্র তারেক রহমান কাতারের সঙ্গে আলাপের চেষ্টা করছেন যে তার মাকে যদি লন্ডন নিয়ে যাওয়া যায় এবং আলাপটা হচ্ছে যেই লন্ডন ক্লিনিকে গিয়ে জানুয়ারি মাসে বেশ তারেক করেছিলেন সেখানেই তাকে চিকিৎসা করতে নিয়ে যাওয়ার কথা তারা ভাবছেন এবং মানব করছে যে রহমানের যে সমালোচনা হচ্ছে যে তিনি এতটাই আসলে হৃদয়হীন এতটাই স্বার্থপর যে তিনি মায়ের এমন বিপদ মুহূর্তে মানে মায়ের শেষ সময়ে বা এমন একটা সংকটা সময়ে তিনি এসে সব কিছু ভাবনা বাদ দিয়ে তিনি মায়ের পাশে এসে দাঁড়াতে পারছেন না সেসব সমালোচনা ঠেকাতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ব্যাপক চেষ্টা করছে যেমন মানব জমিন পত্রিকায় দেখছি খবর মায়ের অসুস্থতার খবর পেয়ে লন্ডনের হাসপাতালে ছুটে যান মানে মা চিকিৎসাধীন আছেন ঢাকার বসুন্ধরার হাসপাতালে যেখানে সারা দেশ থেকে বিএনপি ছুটে আসছেন কিন্তু তারেক রহমান ছুটে যাচ্ছেন লন্ডনের ক্লিনিকে এবং সেটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে তো আহ মানব জমিন লিখছে যে ঢাকা থেকে যখন জানানো হয় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর শরীরে নানা সমস্যা দেখা দিয়েছে চলছে পরিস্থিতি নিয়ে চিকিৎসক দল উদ্বিগ্ন এই সংবাদ পেয়ে লন্ডন ক্লিনিকে ছুটে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সঙ্গে স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান মে ব্যারিস্টার জাইমা রহমান মানে জাইমা রহমানও কিন্তু প্রাপ্ত বয়স্ক মানে এরা কেন নাতি এবং ছেলের বউ কেন দেশে আসতে পারছেন না এ প্রশ্ন তো করতেই হয় এবং তারেক রহমান লন্ডন ক্লিনিকে বেগম জিয়ার শারীরিক অবস্থা ব্রিফ করেন চিকিৎসককে সেখান থেকে যুক্ত করা হয় ঢাকার এবার কেয়ার হাসপাতালের চিকিৎসকদের আলোচনা করে ঠিক করা হয় চিকিৎসা কৌশল এই চিকিৎসা প্রয়োগের পর বেগম জিয়ার শারীরিক অবস্থার আর অবনতি হয়নি অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে এবং মানব জমিন লিখছে সূত্রের দাবি চিকিৎসাকেই বেশি গুরুত্ব দিচ্ছে পরিবার তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই বিদেশে নেওয়ার বিষয়ে বিবেচনা করা হবে তবে পরিষ্কার ভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাক্তারদের সঙ্গে কথা বলে এবং চিকিৎসকেরাও জানিয়েছেন শনিবারেই যে খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা তাতে তাকে বিদেশে নেওয়া আসলেই খুবই মানে এটা এখনই সম্ভব না তিনি এরকম মানে অবস্থায় যাবেন যে অবস্থায় তাকে বিদেশে নিয়ে যাওয়া যাবে সেটাও বলা যায় না তার মানে একটা মুখ রক্ষার চেষ্টা চলছে মানে তারেক রহমান চাইছেন মানে খালেদা জিয়াকে নিয়ে একটা টানাটানি হচ্ছে খুব দুর্ভাগ্যজনক শুনতে সুন্দর না লাগলেও বিষয়টা এমনই তো তারেক রহমান তার পরিস্থিতি বিবেচনা করে বাংলাদেশে আসবেন না সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এই ঝুঁকি তিনি নিতে পারছেন না সে কারণে আছেন শারীরিক ভাবে এয়ার অ্যাম্বুলেন্সে করেও লন্ডনের এই দূরত্বের পথ মানে এই নয় দশ ঘন্টার ফ্লাইট পাড়ি দেওয়া সম্ভব কিনা সেটা যখন একটা বড় প্রশ্ন তখন তারেক রহমান এবং তারেক রহমানের বাহিনী এমন একটা প্রচারের চেষ্টা চালাচ্ছেন যে তারেক চিকিৎসার সব প্রস্তুত করছেন। করছেন তারাই দেখভাল মানে সময় হলেই বিদেশ নিয়ে যাওয়া হবে তারেক রহমানের সিদ্ধান্তটা কি দেখেন মানুষ এই প্রশ্ন তুলছেন মানে স্বাভাবিকভাবে এই প্রশ্ন ওঠে যে জানুয়ারি মাসে যখন এত বছর পর মার ছেলের দেখা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার বাড়ি গিয়ে খালেদা জিয়াকে বললেন যে তাকে এখন চিকিৎসার জন্য লন্ডন যেতে হবে এবং তখন ধারণা করা গিয়েছিল যে তারেক রহমান আর খালেদা জিয়া দুজনেই লন্ডন থাকুন সেটাই সম্ভবত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার যে সমর্থিত সরকার ইউনুস সরকার সেই সরকারের সেটাই এক রকমের ব্যবস্থা এবং সে কারণেই তখন সরকারি ব্যবস্থাপনায় কাতারের আমিরের ইয়ার অ্যাম্বুলেন্স এলো খালেদা জিয়াকে পাঠানো হলো এবং তখন সেখানে সতেরো দিন মাত্র লন্ডন ক্লিনিকে চিকিৎসা শেষে খালেদা জিয়া কিন্তু বাড়ি এলেন তারেক রহমানের বাড়িতে চলে এলেন কারণ খালেদা জিয়ার যে ধরনের মানে দীর্ঘ বড় ধরনের সব সমস্যা সেগুলোর কোন রকম চিকিৎসা নাই যে চিকিৎসা এ বয়সে তাকে দিয়ে সুস্থ করে বাড়ি পাঠানো সম্ভব এখন লোকে তুলছেন যে ছেলে বা যে ছেলের বউ জানেন তারা যে কোনো সময় দেশে ফিরতে পারবেন না মায়ের কাছে আসতে পারবেন না মায়ের প্রয়োজনে তারা কেন মাকে লন্ডনে রেখে দিলেন না মানে আমরা যখন টকশোতে শোতে ডেকে অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার অ্যাডভোকেট জয়নুল আবিদিন যারা খালেদা সিজিআর আইনজীবী হিসেবে কাজ করতেন তাদের প্রশ্ন করতাম যে আপনারা কোর্টে কেন আবেদন করছেন না খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যে চিকিৎসা করানোর জন্য তখন তারা সবসময় বলতেন যে না আমরা আবেদন করলেই কি সরকার দেবে মানে তারা সরকারের কাছে কোনো আবেদন না করে এটা একটা সংবাদ মাধ্যমে নিয়মিত অভিযোগ ছিল বিএনপি রাজনৈতিক অভিযোগ যে খালেদা জিয়াকে বিদেশ নেওয়া যাচ্ছে না কারণ শেখ হাসিনা তাদেরকে বিদেশ যেতে দিচ্ছেন না কিন্তু শেখ হাসিনার আমলেই কিন্তু দু তেইশ সালে এই এভার কেয়ার হাসপাতালেই যেখানে খালেদা জিয়া বরাবর চিকিৎসা নেন সেখানে এমনকি জন হপকিনসের যুক্তরাষ্ট্রের জন হপকিন্সের চিকিৎসক এনেও কিন্তু খালেদা জিয়ার অস্ত্রোপচার হয়েছে এবং খালেদা জিয়ার চিকিৎসা হয়েছে রক্ত নালিতে এবং খালেদা জিয়ার যে ধরনের দীর্ঘমেয়াদী সমস্যা মানে জানুয়ারিতে যখন লন্ডন রওনা হলেন তখন বিএনপির ধরে লিভার সিরোসিস কিন্তু বছর ধরে আসলে হয়ে কিডনি হার্ট ডায়াবেটিস আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন এবং সতেরো দিন পরে লন্ডন ক্লিনিকে চিকিৎসা শেষে চিকিৎসা মানে একরকমের যত্ন নিবিড় পর্যবেক্ষণে রাখার পর যখন তারা তারেক রহমানের কাছে তার মা খালেদা জিয়া তখন কিন্তু তরফে জানানো হয় যে লন্ডন ক্লিনিক থেকেও বলা হয়েছে যে খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্টের নাই তার বয়স এবং তার শারীরিক অবস্থার কারণে আর এবার তিনি যখন হাসপাতালে ভর্তি হয়েছেন তখন তার কিডনি সমস্যা দেখা দিয়েছে এখন ক্রমাগত ডায়ালাইসিসে আছেন তিনি তার মানে তার লিভার নষ্ট হয়ে পড়েছে তার কিডনি অকেজো হয়ে পড়েছে যে কারণে তাকে ডায়ালাইসিসে রাখতে হচ্ছে এই ডায়ালাইসিস তিনি কতদিন গ্রহণ করতে পারবেন সেটা নিয়ে শঙ্কা আছে কারণ তার হার্ট দুর্বল এবং ফুসফুসে সংক্রমণ হয়েছে ফুসফুসে পানি চলে গিয়েছিল এখন ফুসফুসেও সংক্রমণ হয়েছে নিউমোনিয়া হয়েছে এর মধ্যে এই সব মিলিয়ে যে জটিল পরিস্থিতি সেই জটিল পরিস্থিতিতে খালেদা জিয়াকে টেনে এখন বিদেশ নিয়ে যেতে চাইছেন তার পুত্র শুধুমাত্র আসলে এ কারণে যে তাতে তার মুখ রক্ষা হবে তিনি যে মায়ের যত্ন করতে রাজি ছিলেন মায়ের চিকিৎসার সময় পাশে ছিলেন এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করতেই তাকে তার নেতা কর্মী সমর্থকদের মানে এরকম একটা জটিল শারীরিক সময়ে বিদেশে নিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের পরিবার থেকে একটা চাপ সৃষ্টি কিংবা নিয়ে যেতে তারা আগ্রহী বলে একটা নাটক সৃষ্টি করা হচ্ছে কিনা বিএনপির কর্মী সমর্থকদের মধ্যেই কিন্তু এই প্রশ্নটা আছে কারণ প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক